এই গোলাপানিতে কি ভাই মাছ হিট হয়?
ইনশাল্লাহ হয়তো ভাই।
কি কি মাছ পাইছেন এই গোলাপানিতে?
এই মৃগেল মাছ, তারপর হচ্ছে আপনার রুই, কাতল।
যে সোহাগ ভাই চার কমপ্লিট করতেছে। এই চারই
এই চরে না হালকা করুন।
যাইতে যাওয়ার সময় আবার কিছুটা করে রাখবেন। আব্দুল মজিদের লাল টোপ ল্যাপিং দিবে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। বাংলাদেশ ফিশিং ক্লাবের নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সবাইকে জানালাম আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকে আমরা ঢাকা শহর পেরিয়ে চলে আসছি ঢাকা শরীয়তপুর ডুগরি বাজারে সোহাগ ভাইয়ের বাসায়। তো এখানে নদীতে এখন আমরা ফিশিং করব, দেখি আপনাদের কিরকম রেজাল্ট হয়। আমরা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব, সবাই আমাদের সাথে থাকেন। যে সোহাগ ভাই চার কমপ্লিট করতেছে।
দুইটা দুইটা
নেন নেন,
আর চারটা করলাম।
এই যে চারের নদীর মাটি মেলানো হচ্ছে। এত মাটি লাগবো?
হুম, মাছ লাগবো। চারটা মনে করেন বইতে বইতে।
এই যে মাটি দিয়ে চার মুট করা হচ্ছে। এটা শীতল,
কোন জায়গায় এটা?
এটা আমগো এই যে গয়ঘর গাঙ্গের লগেই পড়ছে, বিশাল প্রজেক্ট।
গয়াগড় তো চিনি, গয়াগড় ব্রিজটা আছে না?
এই যে এদিক দিয়ে বাইরে যে ব্রিজটা আছে না, শোলপাড়া বাজারে ঢোকার আগে এই ব্রিজ দিয়ে সোজা গেলে আমগো গাং পারে, আমরা তো ভিতর দিয়েছি।
হুম হুম, ভিতর দিয়েছেন নাসির ভাই কোখান
তারপরে আব্দুল বসো,
সর বইতে দে, বহেন না, মোরা আছে তো বহেন।
বহ তুমি বহ, আপনি চার হাল্লাই। হ্যাঁ
কালকে আবার দুপুরে দুইটা বাজে যাবো, পাঁচটা পর্যন্ত মারুম, তিন ঘন্টা।
এই চারেই
এই চরে না, হালকা করুন।
যাইতে যাওয়ার সময় আবার কিছুটা করে রাখবেন।
কালকে খোল ফালাই দিয়ে গেছি না তিন কেজি
ই খোল।
সরিষার খোল।
বন্ধুরা, সোহাগ ভাইয়ের পয়েন্টের কাছাকাছি চলে আসলাম, নদীর পার সংলগ্ন। এই যে পানি একটু ঘোলা আছে, তা আমরা এই ঘোলার মধ্যে ট্রাই করব। এই যে দেখা যাচ্ছে আমাদের সোহাগ ভাই, এই যে দেখেন, এই যে সোহাগ ভাই দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
তো এই গোলা পানিতে কি ভাই মাছ হিট হয়?
ইনশাল্লাহ হয়তো ভাই।
কি কি মাছ পাইছেন এই গোলা পানিতে?
এই মৃগেল মাছ, তারপর হচ্ছে আপনার রুই, কাতল,
তাই
হুম,
এই যে সোহাগ ভাইয়ের পয়েন্টটা দেখেন,
সব ধরনের মাছ হয়। আমার মন ভরে গেছে মাছ দেখা।
এই যে এখানে মূলত ওইটা হলো ব্রিজের ওই পাশে সোহাগ ভাইয়ের পয়েন্ট, আর এইগুলো হলো ঝাঁটা।
মাছ সাইজ
মিডলে একটু খালি রাখা আছে, ওই যে একটা ঝাঁটা, আর এই পাশ দিয়ে পুরোটাই সোহাগ ভাইয়ের ঝাঁটা।
কালীবাউস একটা আড়াই তিন কেজি ওজন,
এই যে দেখেন,
গুঁড়া মোড়া একটা। ওই যে দশ পনেরো দিন আগে মারলাম দুইটা মারছি একদিনই।
এই যে আমরা পয়েন্টে বসছি আমাদের সেট আপ নিয়ে। তো ওয়েদার কিছুটা মেঘলা আছে, মেঘলা ওয়েদারে সুন্দর পয়েন্টে বসছি, এখনো কোনো হিট হয় নাই। এই যে সোহাগ ভাই আছে আমাদের সাথে। আমরা বর্তমান আছি শরীয়তপুর নড়িয়া উপজেলার ডুগরি বাজার ব্রিজ সংলগ্ন কীর্তিনাশা নদীর শাখায়। আমি আবারও বলছি, শরীয়তপুর নড়িয়া উপজেলার ডুগরি বাজার কীর্তিনাশা নদীর শাখা। পানি এখন কিছুটা খোলা, তো এর মধ্যে নাকি সোহাগ ভাই দিয়ে একটা রুই মাছ মেরেছে। এই জন্য আজকে আমি আসলাম ঢাকা থেকে, আসার কারণে বসা হয়েছে।
এই যে আমরা ছিপ ফালায়া বসে আসছি। তো এর ভিতরে ওয়েদার একটু খারাপ হয়ে গিয়েছে, বৃষ্টি। এটা হলো কীর্তিনাশা নদী, ওই যে ঝাঁটা, তারপরে এই যে ব্রিজের এই কর্নারে ঝাঁটা, পাশাপাশি দুইটা ঝাঁটা। সোহাগ ভাই মূলত এখানে ফিশিং করে, পানি ঘোলা, তারপরে এখানে মাছ খায় টুকটাক। তো আমরা যেখানে আছি এই জায়গাটা শরীয়তপুর, তারপর কোন জায়গা থেকে না ভাইয়া?
এটা হচ্ছে জেলা শরীয়তপুর, থানা হচ্ছে নৈরা, এটা রাজনগর ইউনিয়ন।
নড়িয়া থানা, ডুগরি বাজার, রাজনগর ইউনিয়নের ডুগরি বাজার।
হুম।
তো যারা শরীয়তপুরের আছেন এখানে ফিশিং করতে পারবেন, খুব ভালো একটা স্পট। তো সোহাগ ভাই বলেন, এইখানে আপনি কি ধরেছিলেন?
এই এইখানে এই যে ব্রিজের এই পায়ে বইয়া প্রতি বছরই, এই গত বছরও আমি প্রতিদিন পাঁচটা ছয়টা করে রুই ধরছি।
পাঁচটা ছয়টা করে রুই ধরছে। নদীর মাছ ভাই বলা যায় না, আমরা প্রায় টুকটাক কিছুই ধরি। আপনারা যারা যারা পারেন আসেন, চেষ্টা করেন, ইনশাল্লাহ পারবেন। আমরা যেহেতু আজকে চেষ্টা করলাম, ওয়েদার ভালো হচ্ছে খারাপ হচ্ছে, ওয়েদার ঠিক মতো আমাদের ভাগ্য দিতেছে না। তো আমরা একটা ঠুকুর পাইছিলাম, হিট হয় নাই, ছোট মাছ ছিল। আর এখানে প্রচুর পরিমাণ ঝাঁটা আছে এবং প্রচুর পরিমাণ রুই মাছ আছে। আপনারা যদি চান আসতে পারেন, এবং যারা যারা আসবেন সম্পূর্ণ সব কিছু নিয়ে আসবেন। এবং আমরা এখানে প্রায়ই আসি। তো সোহাগ ভাই আজকে ইনভাইট করাতে আমি নিজে আসছি ঢাকা থেকে, আসলাম, তার সাথে আজকে দিনটা ফিশিং করলাম। তো ফিশিং করে মোটামুটি ভালো লাগলো, মাছ হোক বা না হোক, ন্যাচারাল নদীর পরিবেশ এবং শান্ত পরিবেশ, সবাই একটু আনন্দ করলাম। আমার সাথে আছে অনেকে, এখানে অনেক লোকজন ছিল, শিকারি ছিল, তারাও বলল যে এখানে অনেক মাছ হয়। তো এখন একটু ঘোলাটে, তারপরে এই ঘোলাটেতে ভালো মাছ হয়। তো যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলকে ভালোবাসেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, Bangladesh Fishing Club, এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।